সরি জ্যোতি, দেরি করে ফেললাম।
অসুবিধা নাই, আমার ভালোই লাগতেছিল একা বসে থাকতে।
পকেটে টাকা ভাঙতেই ছিল না। রিক্সাওয়ালাকে যদি আমি 500 টাকার নোট দেই, রিক্সাওয়ালার তো উচিত প্রথমেই আমাকে মার দেওয়া। ডালিমের দোকান থেকে টাকা ভাঙতি করে নিয়ে আসলাম।
দোকান দিছে নাকি ডালিম ভাই?
হ্যাঁ, এই মাস থেকেই শুরু করলো বইয়ের দোকান।
আচ্ছা, কই আমার জিনিস কই?
ও, এখন আপাতত চিঠিটা নাও, বাকি জিনিস পরে দেব।
বাকি কি জিনিস আবার?
আমার না মাঝে মধ্যে খুব খটকা লাগে যে রাজ্জাক ভাই কি আসলেই মারা গেল নাকি আত্মহত্যা করছে।
আত্মহত্যার কথা কেন মনে হলো আপনার?
উনি ওনার জায়গা সম্পত্তির সমস্ত দলিলপত্র আমার কাছে রেখে গেছে। আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি করে সবকিছুর মালিক তোমাকে করে গেছে। আমি কাগজপত্রগুলো আনলাম না, কারণ ওগুলো নিয়ে চলাফেরা করা খুব মুশকিল। একটা বড় প্যাকেট ভর্তি টাকাও রেখে গেছে আমার কাছে। তুমি যখন বাসায় ফিরবা, আমাদের বাসা হয়ে ফিরো, তখন টাকা আর কাগজপত্র তোমার কাছে দিয়ে দিব।
এখন আপনার কাছে থাক না টুলু ভাই।
না জ্যোতি না, এতগুলো টাকা আমার কাছে রাখা ঠিক না। তোমার ব্যাংকে অ্যাকাউন্ট আছে না?
না,
তোমার কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সবগুলো টাকা রাখা উচিত। একটা ব্যাংকে অ্যাকাউন্ট খোলা তো ব্যাপার না।
কিন্তু আপনার কেন মনে হলো যে উনি আত্মহত্যা করতে পারে?
সমস্ত জায়গা সম্পত্তি টাকা নিরাপদে রেখে আমাকে আর তোমাকে আলাদা আলাদা করে চিঠি লিখে গেছে। চিঠি লিখে কারা মারা যায় জ্যোতি?
হয়েছে, চুপ করেন,
চিঠি পড়লা না?
বাসায় গিয়ে পড়বো।
আমার খুব কষ্ট লাগে জ্যোতি। লোকটা আমাদের বাসায় আসলো, অথচ এক ফোঁটা পানিও মুখে নিল না।
আপনাকে লেখা চিঠিতে কি লিখছে ও?
চারটা রিকোয়েস্ট করছে।
কি রিকোয়েস্ট?
তেমন কিছু না, ওনার জায়গা সম্পত্তি নেই, তোমাকে যাতে হেল্প করি। আমার সব কথা মনে নেই, আরো কি কি যেন লেখা ছিল।
আমাকে একবার পড়তে দিবেন আপনার চিঠিটা?
আমাকে লেখা চিঠি তুমি পড়বা কেন?
সরি।
আচ্ছা ঠিক আছে, দিব কোনো একদিন, এখন দিব না।
একটু হাঁটি
নদীর পাড়ে যাবা?
চলেন।